গাইস, এটা একটা ছোট ভিডিও, এই এক্সপেরিমেন্ট আরও বড়োভাবে আসবে। আমি আজকে বলবো সাইলিন গ্যাস। সাইলিন গ্যাসের ফর্মুলা হচ্ছে SiH। আমি একটা বালির সাহায্যে বানিয়েছি, বালি এবং ম্যাগনেসিয়ামের একটা ভিডিও সামনেই আসবে, বালির সাহায্যে করে বানাতে পারবেন। এবার ডেমো দেখাবো গাইস। এত দেখতে সুন্দর এক্সপেরিমেন্টটা। আমি অল্প সাইলিন গ্যাস নিলাম, এটা হচ্ছে HCl hydrochloric acid. যেই দেবো দেখবেন কী হয়। দেখলেন গাইস, এটাই বৈশিষ্ট্য, ফট ফুট করে আওয়াজ হবে, এমনকি আলোর ঝলকানিও দেখা যাবে। ওকে গাইস, সামনেই নেক্সট ভিডিওতে আসবে, এই ভিডিওটা পোস্ট করবো তারপরেই আসবে এই সাইলেন্ট গ্যাস সম্বন্ধে। আশা করি ভালো লেগেছে। হয়তো ভালো করে দেখতেও পাননি, কিন্তু নেক্সট আরও ভালো করে দেখাবো এক্সপেরিমেন্ট। Okay, bye bye.